আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘদিন ধরে সুনামের সাথে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, জনপ্রিয় এবং সুস্বাদু ইলিশের ডিম, বিভিন্ন রকমের নদীর ছোট বড় মাছ, সামুদ্রিক নানা রকমের মাছ, সেই সাথে খাল, বিল ও হাওরের মাছ নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে এই চমৎকার মাছগুলো কিনেছেন, অনেকেই প্রবাস থেকে পরিবারের জন্য অর্ডার করেছেন। আপনাদের জানাতে চাই যে আমরা বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন এবং সওদাগর কুরিয়ারে মাছ ডেলিভারি করে থাকি। আমরা অ্যাডভান্স কোনো রকম টাকা নেই না, অর্থাৎ আপনি যদি আমাদের কাছে অর্ডার করেন আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ারের মাধ্যমে মাছ পাঠিয়ে থাকি। যখন কুরিয়ারে মাছটা পৌঁছাবে আপনার জেলা শহর পর্যায়ে, আপনারা যখন কুরিয়ার থেকে মাছগুলো রিসিভ করবেন তখন সেখানে আপনারা টাকা পরিশোধ করে মাছ নিয়ে নেবেন। অনেকেই আপনারা হোম ডেলিভারি নিতে চান, অর্থাৎ আপনাদের বাড়ি থেকে জেলা শহর অনেক দূরে হয়ে যায় কিংবা কুরিয়ারে আসতে পারে না, ফ্যামিলিতে লোকজন থাকে না। সেই হিসেবে আমরা বলে রাখতে চাই যে আমরা চাঁদপুরের কাছাকাছি যে থানা এবং জেলা রয়েছে সেই থানা এবং জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি, এটা শর্ত সাপেক্ষে। বিশেষ করে কুরিয়ার সেবার চাইতে যদি আমরা লোক মারফতে পাঠাই সেই ক্ষেত্রে খরচ বেশি যায়। যদি আপনারা খরচ বহন করতে রাজি থাকেন সেই ক্ষেত্রে আমরা লোক মারফতে হোম ডেলিভারি করতে পারবো। তবে এটা পুরো বাংলাদেশে নয়, চাঁদপুর থেকে কাছাকাছি যে থানা জেলাগুলো আছে সে সকল জায়গায়। আপনাদের সবার জানার স্বার্থে বলে রাখতে চাই যে ইলিশের সিজন কিন্তু শেষ পর্যায়ে, অর্থাৎ প্রতি বছর আগস্ট সেপ্টেম্বর মাস ইলিশের মৌসুম থাকে। এবছর মৌসুম চলা সত্ত্বেও ইলিশের সরবরাহ খুবই কম এবং মাছের দাম অন্য যে কোনো সময়ের চাইতে অনেক বেশি। তারপরও আপনারা অনেকেই নিচ্ছেন প্রয়োজন অনুযায়ী। তো এই সিজন কিন্তু সেপ্টেম্বর মাস এখন চলতেছে, আর অল্প কিছুদিন বাকি আছে। এই মাস পরে কিন্তু অক্টোবর মাসে বাইশ দিন অভিযান চলবে, তখন আপনারা চাইলে ইলিশ পাবেন না। তো আমরা আশা করবো এখনও যারা আপনারা অর্ডার করেন নাই আপনারা দ্রুত অর্ডার করবেন ফ্যামিলির জন্য। আমরা সর্বনিম্ন চার কেজি পর্যন্ত অর্ডার নিচ্ছি, সর্বোচ্চ আপনি যতটুকু নিতে পারেন নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এটা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। ফেসবুকের মাধ্যমে চমকপ্রদ বিভিন্ন অফার দেখে, বিভিন্ন প্যাকেজ দেখে হুমড়িকে মাছ কিনতে যাবেন না। বেশিরভাগই প্রতারক চক্রের কাজ। কোথাও অ্যাডভান্স টাকা দিবেন না, যেখান থেকে কিনবেন চেষ্টা করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।